আপনারা এখান থেকে কিন্তু মাত্র নয় হাজার টাকায়ও খাট পাবেন।
একটা খাট দেখেন, এলো বাংলাদেশের বড় খাট।
হ্যাঁ, বাংলাদেশে বড় খাট।
হ্যাঁ, বাংলাদেশের বড় খাট ভাই, তিনজন লাগে সত্যি ভাই।
ভাই রে ভাই দেখেন সবাইকে উঠে লাফালাফি করে দেখাইতেছি।
সব সব একটা খাটের উপরে সবাই উঠবি, সব
এই দেখেন এখানে যদি দশ পনেরো জন ওঠে কিচ্ছু হবে না নাকি ভাই? একদম সলিড।
তিরিশ জন উঠলেও কিচ্ছু হবে না, সলিড আড়াই ইঞ্চি।
আচ্ছা এই দেখাই কত খাট ভাই এক।
এই দেখেন সমস্ত আকাশমণি, সমস্ত আকাশমণি, এর মধ্যে কোনো বাজার নাই ভাই।
হ্যাঁ ভাই এখানে যা দেখতেছেন সব আকাশমণি।
এই যে আসল মডেল ভাই, পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা কত পড়বে?
এই দেশের শ্রেষ্ঠ ফেভিকল আঠা, এর চেয়ে কোনো বাংলাদেশে কোনো আঠা নাই, এই আঠা দিয়ে কাজ করি ভাই।
হ্যাঁ এইটা দিয়ে করেন, হ্যান্ড বার্নিশ করছেন নাকি?
হ্যাঁ, হ্যান্ড বার্নিশ, কাঠ কালার, কাঠ কালার
আচ্ছা ভাই এই যে দেখেন, আমি কাছ থেকে দেখেন আপনার ফাইবার গুলো দেখেন ভাই, কাঠ তো দিচ্ছেন একদম সেই ভালো মানের কাঠ,
ভাই, কোনো জায়গায় মালের ফল নাই ভাই।
পল নাই না, কোনো কালার টালার কিচ্ছু হয় নাই, একদম কিন্তু অসাধারণ। এবং জালি করা আছে সাইডে না ভাই?
জি ভাই, জালি করা আছে ভাই। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে পারা দুই চার দশ লাখ টাকার মাল দিয়ে দিবি।
দেওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি মরিয়ম ফার্নিচারে। আর আপনারা জানেন যে মরিয়ম ফার্নিচার কিন্তু একদম পাইকারি দামে কিন্তু খুব সুন্দর সুন্দর খাট বিক্রি করে এবং সকল ধরনের ফার্নিচার বিক্রি করে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম বাইরে থেকে শুরু করে ভিতরে একদম পুরো গোডাউন কিন্তু ভাইয়াদের হচ্ছে কাজ চলতেছে। এখন ভিডিওর কারণে আমরা হচ্ছে কাজ একটু অফ রাখছি। ভাইয়াদের কিন্তু বিশাল গোডাউন এবং আপনারা এখান থেকে কিন্তু মাত্র নয় হাজার টাকায়ও খাট পাবেন, তাও আবার অরিজিনাল কিন্তু আকাশমণি কাঠের খাট। তো ভিউয়ার্স আমরা হচ্ছে দেখবো থিকনেস কেমন দিছে ভাইয়া এবং হচ্ছে সারা বাংলাদেশে কিভাবে উনি পাঠান সব কিন্তু ডিটেলস শুনবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের হচ্ছে সবুজ ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই, ভালো আছেন?
ভাই হ্যাঁ ভালো তো আছি ভাই। এটা শোনার পর কে ভালো না থাকবে ভাই? নয় হাজার টাকা নিয়ে খাট আছে আজকে।
একেবারে নয় হাজার টাকায় আছে না, আছে, হাজার অ্যাভেলেবেল আছে, যত নেয় পাইকারি, একটা নিলেও নয় হাজার, দশটা নিলেও নয় হাজার।
হ্যাঁ অবশ্যই আছে, যত যাবে নিতে দিতে পারবেন, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা তো মানে ভিউয়ার্স আপনারা যারা অনেক বড় বড় শোরুম থেকে অনেক দামে খাট কিনেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি।
শববারাত উপলক্ষে নয় হাজার টাকায় খাট, কথায় না কাজে প্রমাণ।
হ্যাঁ আচ্ছা আর কিছু আছে নাকি ভাই ফ্রি? ভাই নয় হাজার টাকা খাট দিলেন কিন্তু ফ্রি ট্রি কিছু আছে এই খাটগুলোর সাথে?
ফ্রি ফ্রি ভাই আমার দেওয়ার মতো কিছু নাই, যারা ফ্রি দেয় তারা হলো চোর।
হ্যাঁ নাই? ওরে ভাই কি বলেন মানে?
আমার কাছ থেকে নয় হাজার টাকা দিয়ে খাট নিয়ে পঁচিশ হাজার টাকা বেচে ডেলিভারি চার্জ ফ্রি, ওই ব্যবসা আমার কাছে নাই।
হ্যাঁ কি বলেন, আপনি ফ্রি দেন না?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা খাটের দাম, আপনার ডেলিভারি আপনার।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, মানে ভাই
সারা বাংলাদেশের মধ্যে পঁচিশশো আর ঢাকার ভিতরে এক হাজার।
হ্যাঁ আচ্ছা, তার মানে ভিউয়ার্স অনেক কম খরচে কিন্তু আপনারা এই খাটগুলো আপনার বাসায় নিতে পারবেন। ভাই একটা একটা করে দেখি, একটু দেখি।
এই যে একটা খাট দেখেন তো ভাই, দেখেন আগা টুকুরা কাঠ, আগা টুকুরা কাঠ, আগা টুকুরা কাঠ ভাই, এই যে আগা টুকুরা কাঠ, আগা টুকুরা কাঠ।
এই যে এটা দেখাবেন, এই যে দেখেন নিচ পর্যন্ত দেখাইতেছে, এই যে দেখেন পুরাটা কিন্তু একদম দেখাইতেছে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কিন্তু উঠে একটু দেখাইতেছে আপনাদেরকে। এই যে সব ভাই আমাদের অন্য ভাইয়ারাও কিন্তু উঠতেছে।
এ সবাই ওঠে দিয়ে কাঠের খাটের উপরে সবাই ওঠ, সব ওঠ, সব ওঠ, এদিকে আয়, সব ওঠ,
দেখেন আচ্ছা ওঠেন তো ভাই এটা। আচ্ছা এ ভাই উঠে যান, উঠে যান, সমস্যা নাই। এই যে দেখেন সবাইকে উঠে লাফালাফি করে দেখাইতেছি।
সব ওঠ, সব একটা খাটের উপরে সবাই উঠবি, সব
এই দেখেন এখানে যদি দশ পনেরো জন ওঠে কিচ্ছু হবে না নাকি ভাই? একদম সলিড।
তিরিশ জন উঠলেও কিছু হবে না, সলিড আড়াই ইঞ্চি,
আচ্ছা, এই যে দেখেন আমি আমি দেখাচ্ছি পুরোটা, ভাইয়ারা কিন্তু এই যে সলিড কিন্তু খাট একদম আপনাদেরকে দিবে। এই যে দেখেন সলিড কিন্তু একদম, হ্যাঁ এই যে দেখেন, এই যে মেপে দেখাই দিয়েছে কিন্তু ভাইয়া, সলিড কিন্তু আড়াই ইঞ্চি পাবেন আপনারা।
সলিড আড়াই ইঞ্চি মাপা ভাই, সলিড আড়াই ইঞ্চি, এই যে ডাইরেক্ট আড়াই ইঞ্চি,
ওকে, তো এই খাটটার একটু ডিজাইনটা দেখাই। এই যে দেখেন বেশ কত সুন্দর। ভাই এটা কত পড়বে?
ষোলো হাজার।
এটা ষোলো হাজার, মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই ষোলো হাজার।
আচ্ছা, তারপরে এই যে দেখি এই পিছনেরটা দেখি, ও অসাধারণ।
দেখেন এই যে একটা বাসাবাড়ি কালার, এই যে যারা বাসাবাড়ি নেবেন তাদের এই যে কাঠ কালার,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এটাও পড়বে মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার।
ভাই এটা লেগ সাইড কি ডিজাইন করা থাকবে?
লেগ সাইড হেড সাইড সব কটাই সেম ভাই, এক ডিজাইনের সাথে ডিজাইন মিলানো।
ডিজাইন করা থাকবে একদম মিলে থাকবে। আচ্ছা, তারপর দেখি এই যে, এই যে একটু সরাসরি দেখেন ভাই আমাদেরকে দর্শকদেরকে দেখেন।
তারপরে একটা খাট, এই যে এই যে একটা খাট দেখেন, ওই খাটটা স্রোস কালার ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে আমাকে কাছটা নিয়ে এই কালারটা বিক্রি করে ভাই।
আচ্ছা, এটা এটা বেশি দামে বিক্রি করে তাই তো?
বাহ ভাই, এই যে আমার কাছ থেকে ষোলো হাজার টাকা কিনে নিয়ে চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার বিক্রি করে।
আচ্ছা কি বলেন ভাই?
জানেন না এই যে সেগুনের মতো কালার করা।
হ্যাঁ
আপনি মার্কেটে যাবেন, আপনার কবি এই যে সেগুন, আপনার বিশ্বাস করা লাগবে ভাই, কোনো বুঝার বুদ্ধি নাই ভাই।
হ্যাঁ, এটাই সেগুন নাকি? কারণ বোঝার বুদ্ধিতে নাই ভাই। আচ্ছা হ্যাঁ
একটা কলা যদি মনে করেন কি যে গিরা থাকে, ওর ভিতরে কি আছে কিছু দেখা যায় ভাই?
হ্যাঁ, না না না, বোঝার বুদ্ধি নেই, ঠিক বলছেন।
কোনো কি বুঝার কায়দা আছে?
না না না, এই যে দেখেন বেশ ভাইয়াদের কিন্তু এই যে মালগুলো ডেলিভারি চলে যাচ্ছে, আমরা দ্রুত তাই আপনাদেরকে দেখাই দিব। ডেলিভারি যাওয়ার আগে এই যে যাচ্ছে।
এই যে একটা খাট দেন ভাই, এই যে একটা খাট দেন,
হ্যাঁ আচ্ছা দেখি ভাই, ভাই এটা ডিজাইন গুলো দেখেন আমাদেরকে একটু সরায় কষ্ট করে, এই যদি আমরা হালকা করে দেখাই দর্শকদেরকে। ভাই কল করলে তো হচ্ছে আপনারা ডিজাইন গুলো দেখাই দিতে পারবেন না?
দেন, এইটাও ষোলো ভাই, ষোলো, এইটাও ষোলো।
হ্যাঁ এই যে দেখেন আমি অল্প করে দেখাচ্ছি, এটাও ষোলো, মানে এখানে যা নেবে ষোলো। এই যে দেখেন আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিন। এই যে ভাইয়া কিন্তু হেল্প করতেছে, অনেক খাট আসলে তো ভিউয়ার্স ডিজাইন গুলো আমরা দেখাইতে পারি না আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এটা থিকনেস কত ভাই?
এই যে একটা দেন ষোলো হাজার, এই আড়াই ইঞ্চি ভাই, যেটা নেন আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি একদম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। হ্যাঁ ওকে, এই যে দেখেন, ও এটা কত?
এই যে আরো কম, পনেরো হাজার ভাই, হ্যাঁ মাত্র পনেরো, পাঁচ ফিট সাত ফিট।
কত? মাত্র পনেরো এটা আবার। আচ্ছা দেখেন অসংখ্য কিন্তু খাট ভিউয়ার্স প্রতিদিন ভাইয়াদের এখানে তৈরি হয় এবং প্রতিদিনই চলে যায়। এই যে দেখেন, হ্যাঁ
এই যে একটা খাট দেন, এলো বাংলাদেশের বড় খাট, হ্যাঁ বাংলাদেশের বড় খাট ভাই, তিনজন লাগে সত্যি ভাই।
বাংলাদেশে বড় খাট। ভাই রে ভাই দেখেন তিনজনে কিন্তু উঠাইতে পারবে না, এত কিন্তু হচ্ছে ভারী খাটগুলা। কত করে ভাই এটা?
এইটা মাত্র ষোলো হাজার ভাই।
ষোলো হাজার টাকা। আচ্ছা তারপর যদি দেখি এখানে আরো আছে, যেইটাই নিবেন এখানে ষোলো হাজার টাকা।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন ভাইরাল, এই যে ভাইরাল খাট।
এই যে ভাইরাল, ভাইরাল ভাই, এই ডালগুলা ভাইরাল, পঁচিশ সালের ভাইরাল।
আচ্ছা ওকে, পঁচিশ সালের ভাইরাল এটা ভাই, এটা ষোলো হাজার।
হ্যাঁ এটা ভাইরাল। এই যে একুশ গোলাপ ভাই, দেখেন একুশটা গোলাপ গুনে নেবেন।
আচ্ছা এই যে দেখেন একুশটা গোলাপ, এটা ষোলো।
হ্যাঁ এটাও ষোলো।
আচ্ছা এই যে দেখেন আরো কিন্তু আছে অসুন্দর অসাধারণ, দেখি আরো আছে।
এই যে একটা মডেল দেন ভাই, অবিশ্বাস্য চাকা মডেল,
ও এই যে চাকা মডেল। আচ্ছা কত?
এটা হবো ভাই মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
এই যে আর একটা খাট আছে দেখেন আনারস,
আচ্ছা দেখেন ভিউয়ার্স আমরা কিন্তু আজকে দেখাইতে পারতেছি অনেক খাট, তারপরে কষ্ট করে দেখাচ্ছি। এটা কত? ষোলো, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো।
আবার আরো যদি দেখি ভাই এখানে কিছু কাজ চলতেছে, এগুলো যদি দেখাই আমরা, এই যে দেখেন এই খাটটা, এই যে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে দেখতে দেখলে বুঝতে পারবেন ভাই, এই যে এই ফাইবার গুলো দেখে কিন্তু মনে বলবে যে সেগুন কাঠ নাকি?
হ্যাঁ ভাই, সেগুন কাঠের ফাইবার,
আচ্ছা, কিন্তু কাঠটা হচ্ছে মূলত আকাশমণি।
আকাশমণি, একদম ষোলো হাজার ভাই।
আচ্ছা, এটা কত পড়বে? ষোলো হাজার টাকা। তারপর এই যে আরো ডিজাইন আছে দেখেন ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর।
এইটাও ষোলো হাজার ভাই।
আচ্ছা, ষোলো হাজার টাকা। তারপরে এই যে এখানে আর কিছু খাট আছে, এগুলো আপনাদেরকে যদি একটু দেখাই দেই। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন ভাই। এই যে ভাই, এগুলো কি হাতে কাজ করা নাকি ভাই?
ও ভাই হাতে কাজ করা আছে, কম্পিউটারে কাজ আছে, ডিজাইন বুঝে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যেভাবে আপনারা চান সেভাবে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ফিনিশিং করা হয়েছে। আচ্ছা,
ওই যে একটা তাজমহল কাঠ ভাই, ওই যে কোনায় রাখছি।
এই যে এই যে এটা নাকি?
হ্যাঁ ভাই তাজমহল,
আচ্ছা, এটা তাজমহল, একটু দেখেন তো ভাই।
তাও ষোলো হাজার।
আচ্ছা, আমরা একটু কষ্ট করে একটু দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। আমরা অনেক সময় ভাইয়াদের এখানে আসি, কিন্তু ভাই আপনাদের এখানে খাটগুলো দেখাইতে পারি না, কারণ একটার উপরে একটা রাখা থাকে। হ্যাঁ, আমরা একটু কষ্ট করে দেখাবো ভিউয়ার্সদেরকে।
জি জি ভাই, জি ভাই, আমাদের তো শোরুম না ভাই, আমাদের তো কারখানা ভাই।
হ্যাঁ, কারখানা আসলে সাজানোর সময় নেই ভাই।
না ভাই, সাজানোর কোনো সময় নাই।
আচ্ছা,
কাস্টমারের ছবি দিব, ছবি দিয়ে যেটা সিলেক্ট করবি, কোনো মাল না থাকলে দুই দিন তিন দিন ধৈর্য ধরবি, মালটা বানাই দিলাম।
এই হ্যাঁ হ্যাঁ বানাই দিবেন। আচ্ছা, এই যে তাজমহল খাটটা দেখাও।
সমস্ত সিজন করা খাট ভাই,
ও ভাই দেখেন কি সুন্দর এই খাটটা। ভাই তাজমহল খাটটা কত রাখবেন?
একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার। দেখেন ভিউয়ার্স, এই যে ভাইয়া কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করে দেখাইতেছে।
এ ভাই আর একটু কম আছে ভাই।
Thank you ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
এই দেন, এই যে আসল মডেল ভাই, পাঁচ ফিট সাত ফিট, এই একদম পনেরো হাজার ভাই, আরো কম।
আচ্ছা কত পড়বে? এটা আরো কমে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবেন। আর এটাও পনেরো, মানে পাঁচ ফিট সাত ফিট নিলে পনেরো, এটাও পনেরো, ওটাও পনেরো।
এই যে এটাও পনেরো ভাই, এইটাও পনেরো, এইটাও পনেরো, ওইটাও পনেরো ভাই।
কোনটা নিবেন ভিউয়ার্স, একদম মন খুলে কিন্তু কিনতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
ও ভাই, ওই যে কইলাম না যে নয় হাজার টাকায় খাট দেওয়াবো,
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা কই ভাই, ওটা দেখেন ভাই। আচ্ছা হ্যাঁ,
না না দেখাইলি পাড়া মানুষ ভাববে কি আমরা মিথ্যা মিথ্যা।
এই যে মিথ্যা হয়েছে। হ্যাঁ, মানে নয় হাজার বলে এখন হচ্ছে দেখায় না নাকি? আচ্ছা আমরা দেখি একটু নয় হাজার টাকার খাটটা ভিউয়ার্স।
যে ভাই, এই যে ভাই, এই দেন নয় হাজার টাকায় পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট নিলে দশ হাজার।
এই যে দেখেন নয় হাজার টাকার খাট। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এগুলো বিছানা টিছানা কি দিয়ে দিবেন?
মেহগুনি কাঠের
মেহগনি দিবেন? আচ্ছা, এই যে একদম কিন্তু মেহগনি কাঠের বিছানা টিছানা সব সব পাবেন মাত্র নয় হাজার টাকা খাট।
মাত্র নয় হাজার টাকা। এই দেন ভাই, একটা একটা দুইটা একটা জোড়া পারছে, এইটাই ছোট পাকা দেখেন, এই যে মাইপে দেখাই দেবো ভাই।
এই হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন ষোলো ইঞ্চি হবে।
এই দেন ডাইরেক্ট ষোলো ইঞ্চি, একটা জোড়া আট ইঞ্চি আট ইঞ্চি ষোলো ইঞ্চি জোড়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
বাংলাদেশের শ্রেষ্ঠ ফেভিকল আঠা, এর চেয়ে কোনো বাংলাদেশে কোনো আঠা নাই, এই আঠা দিয়ে কাজ করি ভাই।
হ্যাঁ এইটা দিয়ে করেন। আচ্ছা, আবার কত পরিমাণ আটা ইউজ করে ভাইয়ারা আপনারা বুঝতে পারতেছেন। এগুলা ফিনিশিং করার পর কিন্তু আরো সুন্দর হবে। এই যে এখানে কিন্তু বেশ কাজ চলতেছিল, আমরা হচ্ছে অফ রাখছি একটু হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। তো ভাইয়া এখন আমরা কোথায় যাবো আর কি দেখাবো?
আরে ভাই আপনি আইসা বিছনা যা যায়নি বাবা কেরবি মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তো কথা, নাহলে তো খাট নড়বে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই আইসা দেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি দেন, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন, হ্যাঁ অসাধারণ। আচ্ছা এই যে দেখেন বেশ কত নেবেন ভাই, এদের এখানে কারখানা বেশ।
এই যে আরো আসেন, এই আসেন আসেন ভাই আসেন।
হ্যাঁ, এটা এটা দশ হাজার টাকা।
এই যে দশ হাজার টাকার খাট ভাই। হ্যাঁ ভাই, জায়গার জন্য আমি দেখাইতে পারতেছি না, সব চলে আসে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু ভিউয়ার্স আপনারা জেনে নেবেন। হ্যাঁ, তারপর ভাই এই যে দেখেন, হ্যাঁ এই যে বিছানা, এই যে,
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে বিছনা, বিছনা শেষ হয়ে গেছে ভাই, খুব পাকা ছয় সুতে মোটা।
আচ্ছা এগুলো কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, নিতে পারবেন মানে এগুলো দিয়ে দিবে একদম খাটের সাথে সব সামান।
জি ভাই। ও ভাই আরো দেখাবো ভাই, আরো দেখাবো।
চলেন চলেন যাই। আচ্ছা
মাত্র পনেরো হাজার টাকা desing table, পনেরো হাজার টাকায় তাও সিটের সেগুন।
desing table আছে। ওকে, তো চলুন ভিউয়ার্স আমরা ফার্নিচার গুলো দেখে নিই। তো ভিউয়ার্স আমরা দেখতেছি যে এই কারখানাতেও কিন্তু ভাইদের পাশের এই কারখানাটাতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর খাট আছে। ভাই খাটগুলো আগে দেখি, পরে পরে ফার্নিচার দেখি।
ও ভাই এই যে দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এটা ফুল বক্স খাট, মানে এতক্ষণ আছে সেমি বক্স দেখলাম, এখন ফুল বক্স।
এই কাঠটা ফুল বক্স ভাই। হ্যাঁ ফুল বক্স। জি ভাই,
আচ্ছা মানে যেগুলো ভাই সেমি বক্স দেখলাম ওগুলো তো ইচ্ছা হলে ফুল বক্স বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ সবই ফুল বক্স করা যাবে।
আচ্ছা তাহলে এই যে দেখেন ভাই, এইরকম কিন্তু headset leg side same design থাকবে। আচ্ছা কত পড়ে ভাই ফুল বক্স?
জি ভাই, ফুল বক্স আঠারো হাজার ভাই, মাত্র দুই হাজার টাকা বেশি, আঠারো হাজার টাকায় ফুল বক্স।
আঠারো হাজার, মাত্র দুই হাজার টাকা বেশি পড়বে। ওকে এই যে দেখেন, কোথাও না।
বাংলাদেশের কোথাও পাবেন না ভাই।
আচ্ছা
কথায় না কাজে প্রমাণ, কথায় না কাজে প্রমাণ।
আচ্ছা
যাইয়া গাড়িওয়ালা গাড়িওয়ালার সাথে প্রমাণ করবেন, যদি আকাশমণি কাঠ না হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব আমি, পঞ্চাশ হাজার।
হুম হ্যাঁ জরিমানা দিবেন। আচ্ছা ঠিক আছে। এবং আরো খাটগুলো দেখে নিই ভিউয়ার্স, এই যে দেখেন দেখতেছেন, এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ এই যে দেখেন অসাধারণ, এই যে দেখেন।
এই যে টাকা দেন ভাই, দেয় দেন আঠারো হাজার টাকা ফুল বক্স।
ওকে আঠারো হাজার টাকা ফুল বক্স পাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, এই যে দেখেন, এই যে একটা কারুকাজ মারে, এই দেখেন
তারপর যদি দেখি এই যে দেখেন, ও এই যে দেখেন, আমি একটু দেখাই দিই কত খাট ভাই, এক হ্যাঁ ভাই এখানে যা দেখতেছেন সব আকাশমণি।
সমস্ত আকাশমণি, সমস্ত আকাশমণি, এর মধ্যে কোনো বাজার নাই ভাই, কোনোই বাজার ব্যবসা আমার কাছে নাই ভাই।
আচ্ছা না একদম পুরাটা কিন্তু আকাশমণি খাট পাবেন ভিউয়ার্স। এবং হ্যাঁ কি ভাই ফার্নিচার, ও desing table ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ভাইদের কারখানা।
ও ভাই কইছিলাম না ভাই, ওই যে কইছিলাম পনেরো হাজার টাকায় desing table দিব,
আমরা যদি দেখি আপনাদেরকে এইদিকে যদি যান আপনারা কিন্তু ফার্নিচার দেখতে পারবেন।
এই যে পনেরো হাজার টাকায় desing table অরিজিনাল সিটের সেগুন, এই অরিজিনাল সিটের সেগুন,
এটা অরিজিনাল চিটাগাং সেগুন। আচ্ছা এই যে দেখেন এইখানে কিন্তু এখনো ভিউয়ার্স কাজ চলতেছে, আপনারা যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন, অসাধারণ। ওকে কত পড়বে মাত্র?
অরিজিনাল সিটের সেগুন, বাজার নাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা অরিজিনাল চিটাগাং সেগুন।
দামা দামি হলে পাড়া এই মালের দাম পঁচিশ হাজার,
আচ্ছা তো দামাদামি কিন্তু চলবে না ভিউয়ার্স অবশ্যই।
দামা দামি করলে এই মালের দাম পঁচিশ হাজার।
আচ্ছা তারপর দেখি আর কি আছে ভাই।
এ ভাই এই যে এটা দেখবেন না ভাই,
ওরে ভাই দেখেন, এটা কি হ্যান্ড বার্নিশ করছেন নাকি?
হ্যাঁ হ্যান্ড বার্নিশ, কাঠ কালার, কাঠ কালার
আচ্ছা ভাই এই যে দেখেন, আমি কাছ থেকে দেখেন আপনার ফাইবার গুলো দেখেন ভাই, কাঠটাও দিচ্ছেন একদম সেই ভালো মানের কাঠ,
ভাই, কোন জায়গায় মালের বল নাই ভাই, এক ছুটেও বল নাই।
পল নাই না? আচ্ছা আপনারা ভিউয়ার্স এই দেখলে বুঝতে পারবেন একদম কিন্তু ভাইয়ারা কিন্তু এই যে শাড়ি কাট দিছে, আপনারা ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন। আচ্ছা তবে এগুলো কত করে পড়ে?
এ ভাই অরিজিনাল সিটের সেগুন, যান পঞ্চাশ ষাট কিছু চাইলাম না, একদম আঠাশ হাজার, আঠাশ টাকা কম হইলেও না, মাত্র আঠাশ হাজার।
আচ্ছা কত করে পড়বে? হ্যাঁ আঠাইশ হাজার মাত্র। ওকে তো ভিউয়ার্স একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিন্তু এই শোকেসটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা তারপর ভাই এদিকে কিছু দেখাই, একদম ন্যাচারাল ভাই, একদম ভাই কোনো কালার টালার হয় না এখনো।
এই যে একটা desing table আছে ভাই, এই যে দেখেন পল সারা, পল সারা ভাই।
আচ্ছা এই যে কোনো কালার টালার কিচ্ছু হয় নাই, একদম কিন্তু অসাধারণ, এবং জালি করা আছে সাইডে না ভাই?
জি ভাই জালি করা আছে ভাই।
আচ্ছা এটা কত করে ভাই?
ভাই এটা চার ফুট ভাই,
আচ্ছা এটা তো অনেক বড় এবং অনেক সুন্দর ভাই, অপশন অনেকগুলো দিচ্ছেন।
এটা ভাই অলটেক সেগুন, অলটেক সেগুন।
আচ্ছা
এটা নিলে একদম পঁচিশ হাজার ভাই।
একদম পঁচিশ হাজার পড়বে।
হ্যাঁ ভাই, জি জি ভাই,
আমি যদি পুরোটা দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা আপনারা পেয়ে যান ভাইয়ের কাছ থেকে। তার মানে ভাই আপনারা যে কোনো ধরনের হচ্ছে ফার্নিচার বানাই দিয়েছিল আপনাদেরকে বলতে পারবে।
যে কোনো ডাইনিং টেবিল, desing table, দরজা, পালনা যা আছে ফার্নিচার জগতে সব আমি সবুজ দিতে পারবো।
হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স আমরা আজকে ভাই ভিডিওটা না পারি নাকি অনেক কিছু দেখাইলাম ভিউয়ার্স, আপনারা যা চান কাঠের জগতে সব কিন্তু ভাইয়া করে দিতে পারবে।
জি ভাই,
ভাই অর্ডার কনফার্ম করবে কিভাবে?
মাত্র ভাই এক হাজার টাকা দুই হাজার টাকা মানে ভাড়া বুঝে, ঢাকার ভিতরে এক হাজার, অন্য জায়গা দুই হাজার, মনে করেন দুই লাখ টাকার মাল নিলে পারা ভাই, বানানো তো আমাদের তো আবার বানাই দিতে হয়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে পারা দুই চার দশ লাখ টাকার মাল দিয়ে দেবো।
দেওয়া যায়। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আরো ডিটেলস জেনে নেবেন। আর যে কোনো ডিজাইনের খাট, যে কোনো ডিজাইনের ফার্নিচার কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের সবুজ ভাইয়ের কাছ থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।